চারতলায় তুই গোডাউনে আয়। আমি গেলাম, তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেল, শারীরিক সম্পর্ক। আমার শরীরটা আমি বিলা দিলাম আমার স্বামীর জন্য। আমার স্বামী জানলো না যে আমি কিভাবে তাকে চাকরিটা নিয়ে দিলাম। তাকে পরের দিনে আসতে বলছে, আসছে। আসার পরে তার বেতন ধরলো নয় হাজার টাকা। সে কাজকাম করতে থাকতেছে। সে মানুষকে বলে যে আমার বউ তো আমার যোগ্য না, যদি যোগ্যই হতো ওর মতো মেয়েকে নিয়ে আমি কোথাও নিয়ে যাইতে পারি না, যৌতুকের টাকা পাই নেই, অনেক অত্যাচার। তখন এক দুই কথায় এখন ওই যে স্যারে আমাকে একটা কথা বলছে, আমাকে এখন কিছু হলেই বলে তুই আসবি নাহলে তোর স্বামীর চাকরিটা কিন্তু যাবে, আমি বললে কিন্তু চাকরিটা যাবে। তার সাথে আমার কন্টিনিউ এই সম্পর্কটা বছরের পর বছর থেকে গেল। আমার স্বামী এক বছর পরে বলতেছে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। একদিন আমাকে গেটের সামনে মারে। পরে আমি বললাম আমার জন্য তোমার চাকরিটা হয়েছে, তুমি একটা বারও বুঝলা না। সে বলতেছে তুই চলে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তোকে ডিভোর্স দিব। সে অবশেষে আমাকে সাদা স্ট্যাম্পে সাইন নিয়ে ডিভোর্স দিল, আমাকে দুই বাচ্চা সহ বের করে দিল। তখন আমি দুই বাচ্চা নিয়ে আমি আমাদের বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার এমন একটা অবস্থা দাঁড়াইলো যে আমাকে কেউ দেখতে পারে না। কেউ যখন দেখতে পারে না তখন আমি বাচ্চাদের নিয়ে আমার স্বামীর কাছে আবার আসলাম। এসে বললাম যা কিছু হয়েছে হয়েছে, আমাকে তোমার পায়ের নিচে জায়গা দাও দুই সন্তান সহ। সে আমাকে দিল, দিয়ে আমাকে বলে যে যদি টাকা নিয়ে আসতে পারিস তাহলে থাকতে পারবি, না হলে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু মনের দিক থেকে ভালো নাই, কারণ আমরা তো মেয়ে, একটু হলেও মায়া আছে। আর এই মায়াটা যখন আমরা দেখাইতে যাই তখন আমাদের ক্ষতি হয়। তো আজকে আপনাদের কাছে একটা ভিন্ন ধরনের একটা গল্প নিয়ে আসছি। গল্প বললে ভুল হবে, আমার জীবনের একটা অতীত। ভুল তো মানুষ মাত্রই করে। আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসতাম। তার ঘরে আমার দু দুটো বাচ্চা। সে কর্ম করে না, সে ঘরে বসে থাকে। আমার বয়স খুব কম, আমি অল্প বয়সে দু দুটো বাচ্চার মা। আমার বয়স চোদ্দ বছর। এই চোদ্দ বছরে আমি দুই দুটো বাচ্চার মা হয়েছি। এখন আমাকে গার্মেন্টসে কেউ চাকরি নিতে চায় না। একটা গার্মেন্টসের সামনে আমি সাত দিন যাই, সাত দিন পরে আমাকে ম্যানেজার স্যারে দেখে বলে তোমাকে আজকে নিয়ে সাত দিন দেখলাম, তোমার তো বয়স কম, খেলাধুলা করার বয়স। আমি বললাম স্যার আমার একটা ছেলে একটা মেয়ে, আমার চাকরি প্রয়োজন, আমার স্বামী কাজ করে না, বসে থাকে।
আমি যদি এখন না চাকরি করি তাহলে আমার বাচ্চাদের দেখবে কে? স্যার বলে কি বলো, মিথ্যা কথা? আমি বললাম সত্যি, সন্তান নিয়ে তো কেউ মিথ্যা কথা বলবে না। তখন স্যার বললো ঠিক আছে সমস্যা নাই, তুমি ভিতরে ঢুকো। ভিতরে ঢুকলাম, অনায়াসে জানি আমার চাকরিটা হয়ে গেল। ম্যানেজার স্যার কোনো কিছু দেখলো না কিছু না, সে একটা খাতায় সাইন করে দিল। অ্যাডমিনে গেল, অ্যাডমিনে যাওয়ার পরে আমার বেতনটা ধরে বের হলো। আমি কাজও জানি না কিছুই না, অথচ এসে আমি কাজ করলাম। ম্যানেজার স্যার বলতেছে তোমার কপাল ভালো যে তুমি চাকরিটা পাইছো। আমি কিছুদিন কাজ করলাম, করে আমার স্বামীকে আমি বললাম দেখো দুজন মিলে কাজ করলে মাসে তো বিশ হাজার টাকার উপরে পাবো, সুন্দরভাবে সংসার চলবে দুইটা বাচ্চা সহ, তুমিও চাকরি নাও। বলে আমাকে চাকরি কে দিবে? তা বললাম চেষ্টা করলে হবে, তুমি তো আমার থেকে বড়, তোমার তো সার্টিফিকেট আছে, তোমার চাকরি হবে। সে কোনো গার্মেন্টসের সামনে যায় না। পরে আমি ফিনিশিংয়ে যা প্যাকিং সুপারভাইজার কাছে অনেক রিকোয়েস্ট করি যে বস আমার স্বামীকে একটু চাকরিতে নেবেন? বলে কি রে, তোর আবার ফের স্বামীর চাকরি, সে কি কাজ করে না, সে যে চাকরি নিবে? না বললাম বস তার চাকরি নাই, সে বসে থাকে, আমার সংসার চলে না। সে বলতেছে আচ্ছা ঠিক আছে নিয়ে আসিস। আমার অনেক রিকোয়েস্টে সে নিয়ে আসতে বললো, আমি নিয়ে আসছি। গেটের সামনে দেখে বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি পরশু দিন আসো। আর আমি যা বললাম বস আপনি তো কিছু বললেন না। বলতেছে বলবো, তোর কাছে আমার একটা আবদার আছে। কি আবদার? আমি যা চাবো তাই দিবি, তোর হাজবেন্ডের চাকরিটা হয়ে যাবে। আমি বললাম আপনি কি বলছেন? বলতেছে হ্যাঁ এটাই সত্যি। তো আমি বললাম অনেক ভেবে চিন্তে দেখলাম যে যদি চাকরিটা হয় তার, সে তো বসে আছে, আমার দুটো বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? আর দুজন মানুষ মিলে যদি চাকরি করি আমার বাচ্চা কষ্ট হবে না। আমি কিন্তু চাকরিটা নিয়ে নিয়ে দিলাম। আমি তার কথায় রাজি হলাম। সে আমাকে বলল চারতলায় তুই গোডাউনে আয়। আমি গেলাম, তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেল, শারীরিক সম্পর্ক। আমার শরীরটা আমি বিলা দিলাম আমার স্বামীর জন্য। আমার স্বামী জানলো না যে আমি কিভাবে তাকে চাকরিটা নিয়ে দিলাম। তাকে পরের দিনে আসতে বলছে, আসছে। আসার পরে তার বেতন ধরলো নয় হাজার টাকা। সে কাজকাম করতে থাকতেছে। সে মানুষকে বলে যে আমার বউ তো আমার যোগ্য না, যদি যোগ্যই হতো ওর মতো মেয়েকে নিয়ে আমি কোথাও নিয়ে যাইতে পারি না, যৌতুকের টাকা পাই নেই, অনেক অত্যাচার। তখন এক দুই কথায় এখন ওই যে স্যারে আমাকে একটা কথা বলছে, আমাকে এখন কিছু হলেই বলে তুই আসবি নাহলে তোর স্বামীর চাকরিটা কিন্তু যাবে। আমি বললে কিন্তু চাকরিটা যাবে। তার সাথে আমার কন্টিনিউ এই সম্পর্কটা বছরের পর বছর থেকে গেল। আমার স্বামী এক বছর পরে বলতেছে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। একদিন আমাকে গেটের সামনে মারে। পরে আমি বললাম আমার জন্য তোমার চাকরিটা হয়েছে, তুমি একটা বারও বুঝলা না? সে বলতেছে তুই চলে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তোকে ডিভোর্স দিব।
সে অবশেষে আমাকে সাদা স্ট্যাম্পে সাইন নিয়ে ডিভোর্স দিল, আমাকে দুই বাচ্চা সহ বের করে দিল। তখন আমি দুই বাচ্চা নিয়ে আমি আমাদের বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার এমন একটা অবস্থান দাঁড়াইলো যে আমাকে কেউ দেখতে পারে না। কেউ যখন দেখতে পারে না তখন আমি বাচ্চাদের নিয়ে আমার স্বামীর কাছে আবার আসলাম। এসে বললাম, যা কিছু হয়েছে হয়েছে, আমাকে তোমার পায়ের নিচে জায়গা দাও দুই সন্তান সহ। সে আমাকে দিল, দিয়ে আমাকে বলে যে যদি টাকা নিয়ে আসতে পারিস তাহলে থাকতে পারবি, না হলে না। অনেক কষ্টের পরে যখন আমার বয়স উনিশে থেকে বিশে পড়লো, তখন আমার অধৈর্য হয়ে গেল, আর টিকতে পারলাম না। এক ছেলে এক মেয়ে, ছেলেটাকে রেখে মেয়েটাকে নিয়ে চলে আসলাম। আসার পরে বললাম আর ওই সংসারে যাব না, কারণ অনেক অত্যাচার সহ্য করছি, শুধু টাকা টাকা করে জীবনটাই শেষ। আজ কিন্তু সে বিয়ে করে সংসার করছে, আর যেই গার্মেন্টসের কাজ সে শিখছে, যে গার্মেন্টসে আজকে চাকরি করতেছে, সেটা কিন্তু আমারই দেওয়া অবদান। অথচ আমাকেই বলে তুই জীবনে কি করছিস আমার জন্য। আচ্ছা আপনারা বলেন তো, তার জন্য কি আমার করা উচিত না তার বাবা মার করা উচিত? তাই আমার মতো কোনো ভুল কোনো মা বোন করবেন না। কোনো স্বামীকে অন্ধের মতো ভালোবেসে তার জন্য অন্য কোথাও নিজের শরীর বিলা দিবেন না, তার বিনিময়ে কিন্তু আপনাদেরই পস্তাইতে হবে, যেমনটা আমি পস্তাচ্ছি। এটা গল্প ছিল, যদি ভালো লাগে, এটা মিথ্যা কিছু না, সবই সত্যি। যদি ভালো লাগে বিষয়টা দেখবেন, আর সব সময় এগুলো থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।